আপনারা যারা বলেন কোরআন হাতে কি সব আছে সব কিছু কি আছে আপনাদের জন্য একটা জবাব আছে এই হাদিসটা আপনারা একটু শুনেন কেমন দেখেন আপনাদের কাজে আসে কিনা আবদুল্লাহ ইবিন মাসুদ বলতেছে রাজি আল্লাহ বলল যে আমি আল্লাহ নবী সাল্লাহ সাল্লামকে বলতে শুনছি যে আল্লাহ আল্লাহ নবী বলতেছে ইন্না হলেই সে সেই গুণ ইউকর করি জান না ইল্লা কাদের আমার হাতে ও আমার সাহাবার আসুন এই পৃথিবীতে এমন কোনো কিছু নাই যেটা তোমাদেরকে জান্নাতের নিকটবুদ্ধি করবে অথচ আমি তোমাদেরকে বলি নাই তারপর কোনো কিছু বাচ্চাই না